উদীয়মান বক্তা, আলোচক এখনই আমাদের মাঝে পবিত্র কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসবেন। আমরা ধৈর্য সহকারে বসবো এবং আলোচনা শুনবো। হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ তানভীর আহমেদ আকন্দকে আলোচনা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب مولانا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قلت: يا رسول الله، ما النجاة؟ قال رسول الله صلى الله عليه وسلم: أملك عليك لسانك وليسعك بيتك وابك على خطيئتك، أو كما قال عليه الصلاة والسلام. मौत को समझाने गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दावा में जिंदगी। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকুর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শত শত মানুষ থেকে বাছাই করে আমাকে আপনাকে একদিনের মজলিস, কোরআন ও হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন এবং আমলের নিয়তে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেন। এজন্য আমরা সকলেই মহান পরওয়ারদিগার আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নাজাত কি? নাজাত কোন জিনিসের মধ্যে? নাজাত অর্থ মুক্তি। যেই নাজাত, যেই মুক্তি দুনিয়াতেও দরকার, পরকালেও দরকার। দুনিয়াতে মৃত্যু পর্যন্ত দরকার এই জন্য, এই সময়টার মধ্যে যেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে শয়তানের কুমন্ত্রণা, আল্লাহ তাআলার নাফরমানি, আল্লাহ তাআলার শিরকি সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখেন। এটা হলো আমার আপনার মৃত্যুর আগ পর্যন্ত আমার হায়াতের জিন্দেগিতে মুক্তি কিভাবে পাবো, কিভাবে থাকবো। যেমনই ভাবে আমার আপনার হায়াতে জিন্দেগির মধ্যে মুক্তি প্রয়োজন, ঠিক তেমনই ভাবে আমার আপনার হায়াতে জিন্দেগি শেষ হবার পর যখন আমি আপনি মৃত্যুবরণ করব, যখন আমাকে আপনাকে দুনিয়া থেকে স্থানান্তর করে পরকালে নিয়ে যাবে, তখনও যদি আমি আপনি মুক্তি না পাই, তাহলে আমার আপনার অবস্থা খুবই ভয়ঙ্কর হবে। এজন্য মুক্তি, নাজাত হলো এমন একটা বিষয় যে নাজাতটা দুনিয়াতেও দরকার, পরকালেও দরকার। এই বিষয়েই হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নাজাত কি, কোন জিনিসের মধ্যে নাজাত, কিভাবে আমি নাজাত পাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বিষয়ের কথা বলেছেন। তিনটা বিষয়ের মধ্যে নাজাত। তার মধ্যে সর্বপ্রথম বিষয় হলো আমলিকা আলাইকা লিসানাকা, তুমি তোমার জবানকে হেফাজত করো। এই জবানকে যদি তুমি হেফাজত করতে পারো, তাহলে আশা করা যায় তোমার হায়াতে জিন্দেগিতেও তুমি মুক্তি পাবে, তোমার হায়াতের জিন্দেগি শেষ হওয়ার পর পরকালেও তুমি মুক্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমি আপনি আমার আপনার জবান দ্বারা যাই কিছু বের করি, ভালো কথা খারাপ কথা বের করার সাথে সাথেই ফেরেশতারা লিখে ফেলেন। এই কথাটা ভালো হোক কিংবা খারাপ হোক, ভালো কথা হলে তো অবশ্যই এর প্রতিদান পাবো, খারাপ কথা হলে এজন্য আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জবান অনেক বড় একটা বিষয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবানের কারণে অনেক মানুষ জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। এই জবান বড় কঠিন জিনিস ভাই। এই জবান দ্বারা কত ফাহেশা কথা বের হয়ে যায়, কত গীবত, কত শিকায়েত বের হয়ে যায়, আল্লাহ তাআলার কত নাফরমানি কথা এই জবান দ্বারা আমি আপনি উচ্চারণ করে ফেলি। কিয়ামতের দিন যখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমলনামা হাতে ধরাই দিবেন, মালি হাযাল কিতাব, তখন ওই আমলনামা আমি আপনি হাতে ধরে দেখে বলবো, মালি হাযাল কিতাব, হায় এটা কেমন আমলনামা আমাকে দেয়া হলো। লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে কোনো ছোট গুনাহ তো ছাড়া হয় নাই, বড় গুনাহ তো ছাড়াই হয় নাই, ছোট গুনাহও ছাড়া হয় নাই। আল্লাহু আকবার। ওই আমলনামা যখন আমার আপনার হাতে দেওয়া হবে, তখন আমার আপনার কি অবস্থা হবে? অথচ এই জবান দ্বারা কত গীবত করতেছি, কত মানুষের নামে অপবাদ করতেছি। এই মানুষকে অপবাদ দেওয়া, মানুষের ব্যাপারে মিথ্যা রটানো, এটা এক প্রকার তার হক নষ্ট করা, হকুল ইবাদ, বান্দার হক। যে বান্দার হক আল্লাহ রব্বুল আলামিন তওবা করলেও মাফ করবে না, যতক্ষণ না পর্যন্ত যে বান্দার হক নষ্ট করছেন, যেই বান্দার হক নষ্ট করছি, ওই বান্দার কাছে যতক্ষণ না পর্যন্ত আমি আপনি ক্ষমা না চাবো, ততক্ষণ আল্লাহ তাআলাও ক্ষমা করবেন না। কারণ এটা হকুল ইবাদ, বান্দার হক, হকুল্লাহ না। আমি আপনি নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ তাআলা আমার উপর, আপনার উপর ইহসান করেছেন, মাফ করে দিয়েছেন, আমি আপনি মাফ পেয়ে যাব। কিন্তু কারো হক নষ্ট করছি, এটা যতই আমি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত ওই বান্দার কাছে আমি আপনি ক্ষমা না চাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়া মাশারান নিসা, দেখেন এই জবানের কারণে আল্লাহ রসুল কি বলছেন, ইয়া মাশারান নিসা, হে নারীগণ, নারীদেরকে বলতেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসারনাল ইস্তিগফার। আল্লাহ রসুল বলছেন, ইয়া মাশারান নিসা, হে নারীরা, তোমরা বেশি বেশি দান করো, তাসাদ্দাকনা, ওয়া আকসিরনাল ইস্তিগফার, এবং জবান দ্বারা বেশি বেশি ইস্তিগফার করো। কেন করতে বলছেন? ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহ রাসূল বলেন, আমি জাহান্নামীদের মধ্যে অধিকাংশই দেখেছি নারীদেরকে। যখন আল্লাহ রসুল যে মজলিসে এই কথাটা বলছিলেন, ওই মজলিসের মধ্যে একজন নারী ছিল। ফাকালাত ইমরাআতুন মিনহুন্না জাজলাতুন, যে নারীর নাম ছিল জাজলা, ওই জাজলা, ওই নারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা লানা ইয়া রাসূলুল্লাহ আকসিরু আহলিন নার, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামীদের মধ্যে নারীদের সংখ্যা কেন বেশি হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুকফিরনা লানা, তোমরা বেশি বেশি লানত দাও। নারীরা বেশি বেশি লানত দেয়, কিছুর থেকে কিছু হইলেই স্বামীকে লানত দেওয়া শুরু করে। যখন দুইজন নারী একসাথে হয়, তখন তাদের জবানের মাধ্যমে এরকম এরকম কথা তারা বলে, যেই কথার মাধ্যমে তাদের নাজাত নষ্ট হয়ে যায়। তুকফিরনা লানা, কারণ তোমরা বেশি বেশি লানত করো। ওয়াতাকফুরনাল মাইশা, এবং তোমরা স্বামীর নাশুকরিয়া আদায় করো। অর্থাৎ তোমার স্বামী তোমাকে যতটুকু দেয় তার মধ্যে তোমার চাহিদাকে তুমি সীমাবদ্ধ করো না, বরং তোমার স্বামীর ইনকামের থেকেও বেশি তোমার চাহিদা থাকে। যখন স্ত্রীর চাহিদা স্বামীর ইনকামের বেশি হয়ে যায়, তখন এই সংসারের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি নারীদেরকে, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো, দান করো। ওয়া আকসিরনাল ইস্তিগফার ওয়া তুকসিরনাল ইস্তিগফার, এবং তোমরা বেশি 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 ইস্তিগফার করো। তো প্রথম কথা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমলিক আলাইকা লিসানাকা, তোমরা যদি নাজাত পেতে চাও তাহলে তোমাদেরকে তোমাদের জবানের হেফাজত করতে হবে। 2 নাম্বার বিষয় বলেছেন, ওয়াল ইয়াসাকা বাইতাকা, তোমাদের ঘর তোমাদের জন্য প্রশস্ত করো, তোমাদের ঘর তোমাদের জন্য প্রশস্ত করো। যদি নাজাত পেতে হয় তাহলে তোমাদের ঘরকে তোমাদের জন্য প্রশস্ত করো। কেন ঘরকে প্রশস্ত করতে বলেছেন? আমি আপনি, আমার আপনার প্রয়োজন যতটুকু, ওই প্রয়োজনের বাহিরে পুরোটা সময় যদি আমার আপনার ঘরের মধ্যে কাটাই, তাহলে আমি আপনি কয়েকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। চোখের জিনা থেকে বেঁচে থাকতে পারবো, কানের গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, জবানেরও অনেক হেফাজত হবে। আমি আপনি যদি ঘরের মধ্যে থেকে আমার সন্তান, আপনার সন্তান, আমার স্ত্রীকে, বাবা মাকে সময় দেই, তাহলে প্রত্যেকটা সময় যদি আমি আপনি এই নিয়ত করে দেই যে আল্লাহ রসুলও আম্মাজানদেরকে সময় দিতেন, আমিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আদায় করতেছি, তাহলে এই প্রত্যেকটা সময়ের বিনিময়ে আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাতের জন্য 2 নাম্বার বিষয় বলেছেন, তোমরা তোমাদের ঘরকে প্রশস্ত করো। ওয়ালিয়াসাকা বাইতাকা, তোমরা তোমাদের ঘরকে প্রশস্ত করো, অর্থাৎ প্রয়োজনের বাহিরে সময়টুকু তোমার ঘরের মধ্যে তুমি ব্যয় করো। 3 নাম্বার বলেছেন, ওয়াবিকি আলা খতিয়াতিক, তোমার ভুলের জন্য তুমি আল্লাহ তাআলার দরবারে ক্রন্দন করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ তাআলার বিশেষ একটা ছায়া ছাড়া, ওই ছায়ার মধ্যে যে 7 প্রকারের ব্যক্তি স্থান পাবে, তার মধ্যে এক প্রকারের ব্যক্তি হলো ওয়াযাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যে ব্যক্তির নির্জনে আল্লাহ তাআলার ভয়ে চোখ থেকে অশ্রু ঝরে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বার বিষয় কি বলেছেন? ওয়াবিকি আলা খতিয়াতিক, তোমার ভুলের জন্য তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্রন্দন করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5টি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কিয়ামতের দিন কোন মুমিন বান্দা এক পাও এদিক সেদিক নড়তে পারবে না। তার মধ্যে একটি প্রশ্ন হলো, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবন, তোমার হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছো? হ্যাঁ, আমার 30 বছরের জিন্দেগি, 40 বছরের জিন্দেগি, 50 বছরের জিন্দেগি, 60 বছরের জিন্দেগি আল্লাহ তাআলা দিয়েছেন। হায়, আমি এই 60 বছর জিন্দেগি কোন কাজে ব্যয় করেছি? কিয়ামতের দিন যখন আমাকে আপনাকে প্রশ্ন করা হবে, যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছো, আমি আপনি কি উত্তর দিব? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকে তুমি কিভাবে নষ্ট করেছো, কিভাবে কাটাইছো, তোমার যৌবনকে তুমি কিভাবে কাটাইছো? শরীরে জোর ছিল, শক্তি ছিল, আল্লাহ তাআলার কুদরতি পায়ে একটা সেজদা দাও নাই, দ্বীনি মাহফিলগুলোতে আসো নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, প্রত্যেকটা শরীরের মধ্যে একটা অংশ থাকে, একটা টুকরা থাকে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহা সাইরু জাসাদিহি, যদি ওই টুকরাটা কারো ভালো থাকে তাহলে ওই ব্যক্তিটা আপাতমস্তক পুরোটাই ভালো থাকে। ওয়া ইযা ফাসাদাত সাইরু জাসাদিহি, আর যদি ওই গোশতের টুকরাটা কারো নষ্ট হয়ে যায়, তাহলে তার আপাদ মস্তক পুরো শরীরটাই নষ্ট হয়ে যায়। ওই গোশতের টুকরা হলো আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরাটা হলো কলব, অন্তর, অন্তর, অন্তর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যখন কোনো মুমিন বান্দা একটা গুনাহ করে, তখন মুমিন বান্দার কলবের মধ্যে, অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, রোনাজারি করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই জন্য বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হে বান্দারা, তোমরা আমার কাছে বেশি বেশি ইস্তেগফার করো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অনেক ক্ষমাশীল, অনেক ক্ষমাশীল, ক্ষমার সাগর আল্লাহ তাআলার কাছে। আমি আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহ নিয়ে যাই, আল্লাহ তাআলা ক্ষমা করতে একটু সময়ও দেরি করবেন না। এজন্যই তো আল্লাহ তাআলা শেষ রাত্রে দুনিয়ার আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, কে আছো গুনাহগার বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দেখেন, আমি আপনি আল্লাহ তাআলার এত এত নিয়ামত ভোগ করে তারপরেও নাফরমানি করতেছি। দেখেন, দুনিয়ার যে রেওয়াজ, বাবা মা যদি আমাকে আপনাকে সব কিছু পরিপূর্ণ দেওয়ার পর আমি আপনি যদি বাবা মার অবাধ্য হই, একবার দুইবার তিনবারের মাথায় বাবা মা রাগান্বিত হয়ে যাবেন। এমনও হয়ে যায় ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, তাই না? কিন্তু আল্লাহ তাআলার এত এত নিয়ামত আমি আপনি ভোগ করতেছি, এত এত নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ তাআলার হুকুম মানি না, তারপরও আল্লাহ তাআলা রাগান্বিত হয় না, বরং আল্লাহ তাআলা আমার আপনার প্রতি আরো স্নেহশীল হয়ে সেই ভোর রাত্রে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, হায় কে আছো গুনাহগার বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। এর থেকে আর কি সুযোগ দিবেন আল্লাহ তাআলা? এজন্য ভাই, এই যে এত লম্বা জিন্দেগি, এত লম্বা হায়াত পাইতেছি, একবার চিন্তা করা দরকার যে আমার এই হায়াতের জিন্দেগির মধ্যে আমি আল্লাহ তাআলার কতটুকু হুকুম আহকাম পালন করতে পারতেছি। তাহলেই আমার আপনার হিসাব মিলে যাব, আমি আপনি কি নাজাত পাওয়ার যোগ্য কি না, সেটাও আমি আপনি বুঝতে পারবো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো? এই জন্য যুবক ভাইয়েরা, যৌবন থাকতে যৌবনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি প্রিয়। কারণ যৌবন বয়সে যেইভাবে নামাজের রুকুনগুলো আদায় করা যায়, বৃদ্ধ হয়ে গেলে ওইভাবে আদায় করা যায় না, চেষ্টা করলেও পারা যায় না। কোমরে ব্যথা, এই ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন জরুরত যখন চলে আসে, বার্ধক্যজনিত জরুরত, করার কিছু নাই, চেষ্টা করলেও পারা যায় না রুকুটা ওইভাবে দিতে, সেজদাটা ওইভাবে দিতে পারা যায় না, চেষ্টা করলেও পারা যায় না। কিন্তু যৌবন বয়সে যখন পারা যাইতো তখন চেষ্টা করি নাই। এজন্য এখনো সময় আছে, এখনো সময় আছে। পিছনের জিন্দিগিতে যা করেছি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, বাকি জিন্দিগিতে আর এরকম গুনাহ করব না, তওবা করে একবারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিজের জীবনটাকে আবার সুন্দরভাবে শুরু করি। এজন্য উচিত হলো আমাকে, আপনাকে, সকলকে সর্ব অবস্থায় জবানের মধ্যে ইস্তেগফার করা। ইস্তেগফারে অনেক উপকার। আমার আপনার জবানে যদি সবসময় ইস্তেগফার থাকে, তাহলে সকল প্রকার গুনাহ থেকে এই জবানের ইস্তেগফার আমাকে আপনাকে হেফাজত করবেন। এজন্য ভাই, হাদিসের মধ্যে যে তিনটা বিষয় বলা হয়েছে, সর্বপ্রথম বিষয় হলো নাজাত পেতে হলে জবানের হেফাজত করতে হবে। এজন্য আমি আপনি সর্বাত্মক চেষ্টা করব জবান দ্বারা যেন প্রয়োজনের বাহিরে কোনো কথা না বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সমাতা নাজা, যে ব্যক্তি যত বেশি চুপ থাকবে সে ব্যক্তি তত বেশি নাজাত পাইবে। এজন্য জবানের হেফাজত করব, নিজের ঘরকে প্রশস্ত করব, সন্তান স্ত্রীকে সময় দিব, বাবা মাকে সময় দিব। 3 নাম্বার বিষয় হলো ওয়াবকি আলা খতিয়াতি, আমার জিন্দিগিতে যত ভুল করেছি এই ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এই হাদিসের তিনটা বিষয়ের উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ মাওলানা হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ তানভীর আহমেদ আকন্দ অত্যন্ত সুন্দরভাবে আমাদের সামনে আলোচনা পেশ করেছেন। জাহাঙ্গীর পূর্বপাড়া জামে মসজিদ মাদ্রাসার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আজান হবে।